ইন্ডিয়ান এক্সপ্রেসের ওই বক্তব্যটা স্যার আমরা যখন পড়লাম তখন মনে হচ্ছে আমরা আসলে আপনি কোথায় কোনো জিজ্ঞাসা করিনি জানতেও চাইনি আসলে কি হয়েছিল শেষ শেষের দিকে ওইখানে আপনি বলছিলেন ওই যে চার তারিখ রাতে চার তারিখ রাতে ওই যে বইটা বই হ্যাঁ ছিল বুঝলাম বইটা পাইছিলো তা বিস্তারিত দদায় বলেছি এবং উনি খুব কনফিডেন্ট নিয়ে কি বলছিলেন যে উনারা সবকিছু দেখবেন উনি উনি খুব দায়িত্ব নিয়ে কি বলছিলেন উনারা সবকিছু দেখবেন অফ আমি আমি এটাও বলেছি তাহলে আমি এখন আসতে পারি আর না হলে আমার ব্যবস্থা আমাকে করতে হবে আমার পলিটিকাল ব্যবস্থা করতে হবে বল না এটা আমার অত ছেড়ে মানে এটার পরে আপনার আইজিপি কে বললেন উনার দিন এসব কিছু করে হ্যাঁ ওনারা বললেন যে আপনারা বসেন তাহলে কালকে কি করবেন সেই অনুযায়ী করেন আমি চলে আসছিলাম যেহেতু উনি দায়িত্ব নিয়েছেন আমার ভাষা আবার মানে কোন কয়েকজন সেক্রেটারি সাহেব অপেক্ষা করতেছিলেন আমি সেই জন্য চলে গেছিলাম এমনি কি মনে হয় পরিস্থিতির কারণে আসলে চাইলেও কিছু করতে পারেন নাই দেখুন একজন জেনারেল যদি একটা হুঙ্কার দিত করছেন সবকিছু মেনে নিয়েছেন এখন তোমরা যার যার ঘরে চাও না হলে বলতেন এবং বলতেন যে আমরা আহ মানে পুলিশের মানে পুলিশ এবং আমরা মিলে যৌথ ভাবে মিলে এটা একশো না যাও তোমরা ঘরে ফিরে যাও একটা যদি হুঙ্কার দিত আমরা তো আগেও দেখছি

এটা হলো আমার বক্তব্য আমরা আমরা পুলিশের উপরে যদি উনি ছেড়ে দিতেন আর আমাদের জনগণের উপরে ছেড়ে দিতেন তাহলে ট্যাকল পাই যেত আমার একজন পুলিশ অফিসার বলছেন আমাকে একজন পুলিশ অফিসার বলছেন যেরকম পুলিশ হেডকোয়ার্টারের যে স্ক্রিনে আর ঢাকা শহরে বিভিন্ন অ্যাঙ্গেলের ক্যামেরা গুলো আছে ওই ক্যামেরায় তারা দেখতেছিলেন বিভিন্ন জায়গা থেকে পথ ছেড়ে দেওয়া হচ্ছে এবং ওদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে ঢুকতে দেওয়া হয়েছে না তারা এবং আসলে গণভবনের গণভবনে যখন ঢুকতে দিল তাদেরকে পথ ছেড়ে দিল ওই ছবিটা লাইভ দেখে মনে সারা ঢাকায় সারা দেশে আক্রমণটা শুরু হয়ে গেল সেটা হ্যাঁ ওইটা যখন উত্তরা ছেড়ে দিলো এবং তাদের ফুল ছিটালো এই ভিডিওটা চলে গেছে সমস্ত ঢাকায় তখন ওই যাত্রাবাড়ি মানে ছেড়ে দেওয়া হলো শাহবাগে ইউনিভার্সিটি থেকে চলে আসলো মোহাম্মদপুরে আগে থেকে একটু আহ ওই যে ইসেরা মাদ্রাসার শিক্ষকরা ছাত্ররা এখানে জড়ো হয়েছিল তারাও চলে আসলো চলে আসে সব একটা সেনাবাহিনীর প্রধান যদি গণভবন রক্ষা করতে পার সেনাবাহিনীর প্রধান নিয়োগ দেওয়া হয়েছিল তেইশ জুন হ্যাঁ এবং চব্বিশ জুন আদালতে আদালতের সিদ্ধান্তটা আসছিল চব্বিশে জুন আজকে আবার তেইশ জুন একটা আরেকটা তেইশ জুন গেল আমরা অভাব হয়ে দেখলাম আওয়ামী লীগের প্রোগ্রাম এগ তেইশ জন পালন করবে কিন্তু টুঙ্গি পাড়াতে পর্যন্ত টুঙ্গি পাড়াতে পর্যন্ত তেইশ জুন বঙ্গবন্ধুর মাজারে কাউকে যেতে দেওয়া হয় এলে ঠিক যেমন পঁচাত্তরের পরে দীর্ঘদিন পাহারা দিয়ে রাখছেন তারা মাজারটাকে কাউকে ঢুকতে দেন দেন তারা ঠিক কিন্তু এখন কিন্তু একই অবস্থা কিন্তু সেটা জি সেটাই একই রকম এখন এরা নির্বাচন করতে চাচ্ছেন আমাদেরকে বাইরে রেখে আমাদের নামে মামলা মোগলা দিয়ে যাতে আমরা না ঢুকি সেই জন্য সেই তারা ব্যবস্থা নিচ্ছে এবং একটা নির্বাচন হয়তো দিয়েও দিতে পারে প্রভাব নিলতে পারে কারণ আমরা তো সব আহ মেরুদণ্ডহীন লোকের সঙ্গে আসছি তো মুশকিল হয়েছে মেরুদন্ডহীন মানে কি বলবো মেরুদন্ড আমাদের সেনাপতির কথা বলছি আচ্ছা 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 এবং উল্টো কালকে একটা ভাইরাল হয়েছে একটা সেনাবাহিনীর অফিসার সেনাবাহিনীর অফিসার বলতেছেন কোন জায়গায় কোন শিক্ষককে শিক্ষক আওয়ামী লীগ গোয়েন্দা তথ্য পাইয়া তারা তাকে ধরছেন গিয়ে আর এমন যাতে কেউ করতে না পারে এবং শিক্ষক তো শিক্ষকেরা রাজনীতি করেন ঢাকা ইউনিভার্সিটিতে লাল দল সাদা সাদা দল আছে শিক্ষকদের রাজনীতি নিষিদ্ধ না সেটা সেটা আম্মেদের এবং দুর্ভাগ্য হচ্ছে এখন তো দেশে তো সামরিক শাসন তো নাই ইন্টারভিউ দেখেন কি বলেন আর একটা ব্যাপার হচ্ছে এখন কি আপনাদের মনে হয় যে আপনাদের জন্য রাজনৈতিক কর্ম আপনারা রাজনৈতিক দল আমাদের নামি আমি আমি আমেরিকা এই আহ আমি একটা ইন্টারভিউ দিয়েছি যে আমাদের ডাক দেওয়া দিক থেকে গিয়েছে কাজেই আমরা আমরা এখন নিজেকে বাস্তব আমাদের যেটা করতে হবে যেটা বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন যা যা কিছু আছে নিয়ে ছাপাই বলে আমরা তাই ছাড়া আর আমাদের কোনো উপায় নেই আমরা হয়তো সেই দিকেই আস্তে আস্তে যাবো এটার জন্য মনে করেন আপনাদের কোন মেসেজ নাই কারো কাছে কোনো মেসেজ নাই নিউ লন্ডনে লন্ডনে যে প্রোগ্রাম হয়েছে তেইশ জুন বিশাল ব্যাপার লন্ডনে এবং নানা জায়গায় বাইরে প্রোগ্রাম হচ্ছে দেশে বিচ্ছিন্ন ভাবে কাজগুলো হচ্ছে দেশে অনেকে কাজ করতে চায় দেখেন আপনি তো সাংবাদিক মানুষ সব খবর জানেন ওয়ার্ল্ড লেভেলের মেম্বার যারা আওয়ামী লীগ ভালো আসে ঠিক ফুট দিতে যায় এর চেয়ে বেশি তো কিছু করে না তারা তাদের নামে পর্যন্ত তারাও পর্যন্ত বাড়ি ছাড়া পেয়ে গেছে মানে ইসের মানুষ চলে গেছে ওই ঢাকার মানুষ চলে গেছে মোমন সিং এর মানুষ গেছে দিনাজপুর আর যারা নেতা তারা সব এই ভারতবর্ষে চলে আসছে এখন তো মানে আমি আমরা যাকেই দাঁড়া করতেছে তাকেই অ্যারেস্ট করতেছে তাকে তাকে নিয়ে ঝামেলা শুরু করে দিয়েছে তো এইরকম একটা পরিস্থিতি তো পাঁচ গোষ্ঠীর পরে কখন আপনি যান ভারতে কোথায় ভারতে হ্যাঁ আমি প্রায় এক মাস ছিলাম ঢাকাতে বাধ্য হয়ে দেখলাম আমাকে খুঁজতে একবারই তছমাছ করে ফেলছে আর একবারই মানে এইখানে সেখানে যাচ্ছে তখন আমি চলে আসছে মানে এরপরে একটা ছবি পাওয়া গেছিলো অনলাইনে আসলে একটা পার্কে পোশাক কলকাতার একটা পার্কে বসাব নেই না ওটা তো ওটা তো সেপ্টেম্বর মাসে সেপ্টেম্বর কে অক্টোবরতে আপনি সেপ্টেম্বর এর আগে গেছেন না আমি সেপ্টেম্বর গিস আসছিলাম ওখানে আমাদের কয়েকজন নেতা ওখানে দাঁড়িয়েছিল ছিল কুমার kumar তার স্ত্রী এরা দাঁড়িয়েছিল আমাকে একটু আমি গাড়িতে যাচ্ছিলাম তখন আমাদের ডাক দিলো তাই পার্কের ভিতরে ঢুকেছিলাম আর আর মনে করেন আপনারা আসলে এই যে মনে করেন আপনাদের ছাড়া ইলেকশন করার চেষ্টা চলতেছে বিরুদ্ধে তারা উকিল নিয়োগ দিচ্ছে তারা একজন আমাদের ফাঁসি ঘোষণা করে দিবে মামলায় উকিল যাকে ঘোষণা দেওয়া হয়েছে তিনি শেখ হাসিনার ফাঁসি চান তিনিও শেখ হাসিনার ফাঁসি চান হ্যাঁ সে তো জামাত আল্লাহ বাদী বিবাদী সবাই কিন্তু এক একপক্ষে হ্যাঁ হ্যাঁ এই কারণে কি আপনাকে কোনো উকিল দিচ্ছে না কোর্টে আমাদের কোনো উকিল ঢুকতে দেয় না আরে এটা জানেন আপনি হ্যাঁ আমাদের কোন উকিল ঢুকতে দিচ্ছে না এবং এই আইনে নাকি এইরকম যে আমি যদি উকিল রাখি তাহলে আমার কোর্ট মানে আহ কোর্টে এসে ওই করতে হবে

ঠিক আছে ভাইয়া আবার একটু কথা বলি আমি একটু আচ্ছা আজ আমি শেষ শেষ কথাটা হচ্ছে ইলেকশনটা নিয়ে ইলেকশনটা তোরা আরে এক একাই ইলেকশন করতে চাচ্ছে দাদা আপনাদের আপনি নিবন্ধন মানে তারা ইলেকশন করতেছে আপনারা ওই জিএনপি এটাকে চরমভাবে সমর্থন দিচ্ছে একা একা ইলেকশন করার জন্য আমাদের নেতাกรมই যারা ওখানে আছে তাদেরকে ধরিয়ে দিচ্ছে মানে আটক করে দিচ্ছে আওয়ামী লীগ বলে বলে তো এগুলাই চলছে আমার মনে হয় ইলেকশন কিভাবে হবে খোদায় জানে ইলেকশন তো আমাদের জন্য এই ইলেকশনটা একটা সুইসাইডেল ই হবে আমার মনে হয় কারণ আমাদের যে আমাদের নেতা কর্মীদের যেতে দেবে না ইলেকশন ওখানে যেমনি সিল ইলেকশন জিতে নিয়ে যাবে তাহলে কি হলো দশাটা কি হবে এই যে আমার কোশ্চেন থেকে চাই এই যে আত্মহত্যা বলছে ইলেকশনের নামে আত্মহত্যা এই যে আত্মহত্যাটা ইলেকশনটা বলতেছেন ইংল্যান্ডে আত্মহত্যার शामिल হবে এটা আত্মोत्तरের মানে আমাদের আমি এটা আমার পার্সোনাল কথা ইলেকশনে আওয়ামী যদি এই অবস্থায় যায় এই অবস্থায় তাহলে আমাদের আত্মोत्तर মত হবে আপনি তো নিবন্ধন নিবন্ধনে যাবেন কিভাবে আপনি তো নিবন্ধলে সেটাই তো নিবন্ধন নেই আমাদের মানে সেটা তো বুঝতেই আছেন আমাদের ছাড়া ইলেকশন করে ফেলতে